মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর মাঠপাড়ার বাসিন্দা স্বপন নন্দী প্রতিদিনের মতো আজও সবজি নিয়ে বেরিয়েছিলেন তেঘরিপাড়া বাজারে। সবজি বিক্রি করে ফেরার পথে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে এক পথ দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। প্রত্যক্ষদর্শীদের মতে রাস্তার সাইড দিয়েই যাচ্ছিলেন স্বপনবাবু। পাশ দিয়ে একটি সিমেন্ট বোঝাই লরি যাওয়ার সময় আচমকা স্বপনবাবুর সাইকেলের হ্যান্ডেলটি গাড়ির সাথে লেগে গেলে তিনি পড়ে যান এবং গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ইতিমধ্যেই ঘাতক লরিটি সহ গাড়ির চালককে আটক করেছে বলে জানা গেছে। আসুন জেনে নেই প্রত্যক্ষদর্শী এবং বাড়ির লোকেরা কি বলছেন এই ঘটনা সম্পর্কে।
ঘটনা, উনি প্রতিদিনের মতন সকালে সবজি নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
সবজি নিয়ে আসার সময় বালির এই যে বালির লরিটা ওনাকে পিষে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি নাম ওনার?
স্বপন নন্দী, স্বপন নন্দী, হ্যাঁ, মুকুন্দপুর মাঠপাড়া।
হ্যাঁ, তপন নন্দী। বাড়ি কোথায় ওনার? মুকুন্দপুর। কত বয়স হবে?
ওনার আনুমানিক ষাট বছর বয়স।
আনুমানিক ষাট বছর। তোমার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বৈদ্য।
বিশেষ হ্যাঁ, রনিকা নন্দী।
রনিতা নন্দী।
এই পাড়াটা হচ্ছে মাঠপাড়া, মাঝদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার শ্বশুরের নাম?
স্বপন নন্দী।
স্বপন নন্দী। বয়স কেমন হবে? ষাট?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কে কে আছে? আপনি তার পুত্রবধূ তো?
চার। হ্যাঁ।
হ্যাঁ, কে কে আছে?
আমার শাশুড়ি, হ্যাঁ।
স্বপনবাবু, তার স্ত্রী? স্ত্রী। আর আপনার
আর মেয়ে আর স্বামী।
ওর মেয়ে? আচ্ছা, বিয়ে হয়ে গেছে বোধহয় নাকি?
না, বাচ্চা ছোট।
আচ্ছা আচ্ছা,
ওনার
ও আচ্ছা, আজকে
সকালবেলায় বেরিয়েছিল বাজারে।
প্রতিদিনের মতো না?
হ্যাঁ।
কি করেন, মানে সবজি নিয়ে যান?
সবজি নিয়ে।
কোন বাজারে গেছেন?
যে গৌরাঙ্গ সেতুর ওপর একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে স্বপন নন্দী বলে একজন মারা গেছেন শুনেছেন, তার সম্পর্কে আপনি কি জানেন? তিনি কি করতেন?
স্বপন নন্দী হচ্ছে আমার বড় সম্বন্ধী, মানে আমার বউয়ের বড় দাদা।
আচ্ছা,
হুম, তো উনি রোজ সকালে সবজির ব্যবসা করেন, তো রোজ সকালে মুকুন্দপুর থেকে মাল কিনে তেঘরিপাড়া বাজারে যান, সেখানে মাল বিক্রি টিক্রি করে আবার মোটামুটি এগারোটা বারোটা কোনো একটা দেড়টাও বাজে বাড়ি ফিরতে। তা আজকে শুনলাম যেরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ব্রিজের উপরে, নাকি আমার সম্বন্ধীর অ্যাক্সিডেন্ট হয়েছে, এই শুনে আমরা এসেছি। আর আরও শুনলাম যে নাকি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা সেই জন্য অপেক্ষা করে আছি, এখন কি ঠিক ইয়ে করতে পারছি না।
ওই স্বপনবাবুর বাড়িতে কে কে আছেন?
স্বপনবাবুর বাড়িতে ওনার স্ত্রী আছেন, ওনার বৌমা আছেন, নাতনি আছে, আর ছেলে ছেলে বাড়িতে বাড়িতে এখন নেই, বাইরে কাজ করে।
বাইরে কাজ। আপনার নাম?
আমার নাম প্রভাস দাস।
আপনি এই বাড়ির জামাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম
বয়স কম হবে?
আমার বয়স সাতষট্টি বছর।
করছেন?
আমি বিভিন্ন রকম কাজ করেছি, পার্মানেন্ট কোনো কাজ।
এনার সম্বন্ধে দুলাল বাবু।